জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকার সুবিচারকে নির্বাসনে পাঠিয়েছে। তারা বিচারের নামে অবিচার করেছেন। সুবিচারের মাধ্যমে কেউ যদি প্রকৃত অপরাধী হয়ে থাকে তাহলে তাকে শাস্তি দিতে হবে। শনিবার দিনাজপুরের ঐতিহাসিক গোর এ শহীদ বড় ময়দানে এক কর্মী সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় গত চুয়ান্ন বছরে যারা দেশে খুন, ধর্ষণ ও লুটপাট করেছে তাদের নামে কালো তালিকা করার আহ্বান জানান জামায়াত আমির। শফিকুর রহমান বলেন, এই তালিকা কোনো রাজনৈতিক সরকার করতে পারবে না, এই তালিকা আপনারাই করতে পারবেন। বলেন, বিগত আওয়ামী লীগ বলেছিল এদেশে গণতন্ত্র দরকার নেই, দরকার উন্নয়ন। কিন্তু তারা উন্নয়নের নামে রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করেছে, সিমেন্টের পরিবর্তে ছাই ব্যবহার করেছে। উন্নয়নের নাম বলে ছাব্বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। জামায়াত আমির বলেন, বিগত সরকার নিজেরা অপকর্ম করে জামায়াতের উপর দায় চাপানোর চেষ্টা করেছেন। যখনই কোনো স্থানে কোনো অপকর্ম হতো তখনই জামায়াতের উপর দায় চাপানোর চেষ্টা হয়েছে। এরা ঘুমের মধ্যেও জামাতকে স্বপ্ন দেখেন। V O D Bangla news desk.